Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি মা মাসিদের আমলের একটি সাবেকি খুব সুস্বাদু রান্না, যার নাম হলো চাল পটল বা পটল গোবিন্দ। তো রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু সুস্বাদু। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো চাল পটলটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আট থেকে নটা মতন পটল। এই পটলগুলোকে এবার ভালো করে আমি ছুলে নিয়ে তারপরে আমি পটলগুলোকে ভেজে নেব। তো আমার পটলগুলো দেখুন বন্ধু ছোলা হয়ে গেছে, আর অল্প অল্প করে এরকম চোকলা রেখেছি। আর পটলগুলো দেখুন বন্ধুরা আমি কিভাবে কেটেছি, একটু গোল গোল করে রিং রিং করে চিড়ে নিয়েছি, যাতে এই পটলের মধ্যে মশলাটা সুন্দরভাবে প্রবেশ করে। তো দেখুন বন্ধুরা কিভাবে কেটেছি পটলগুলোকে, এরকম একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি যাতে এর মধ্যে মশলাটা প্রবেশ করে। তো বন্ধুরা, এবার পটলগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এতে সর্ষের তেল প্রথমে দিয়ে দিলাম। তো এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি পটলগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার সব পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে যাতে পটলগুলো এমনভাবে ভাজতে হবে যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়, সেইভাবে কিন্তু আমাদের পটলগুলোকে ভাজতে হবে। তার জন্য আমি কিছুক্ষণ পাঁচ ছ মিনিটের মতন একটু ঢেকে দিলাম। তো ঢাকাটা খুলে নিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পটলটা কিন্তু প্রায় আমার ভাজা হয়ে এসেছে। একটু উল্টে দিচ্ছি, এক পাশ লাল হয়েছে তো আর একটা পাশ উল্টে দিয়ে ভেজে নিয়ে এবার আমি তুলে নিচ্ছি সব পটলগুলোকে। সব পটলগুলোকে এইভাবেই ভেজে নিতে হবে। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এক চামচের মতন ঘি। আর এই ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আগের থেকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাজু কিশমিশটা দিয়ে দিলাম। ভেজে নিতে হবে এটাকে একটু লাল লাল করে। আর কাজু কিশমিশটা ভাজার হয়ে গেলে এরপর আমি গোবিন্দভোগ চাল দেব। তো গোবিন্দভোগ চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, তো সেই ভেজানো চালটা আমি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতন চাল নিয়েছি। তো আট নটা পটলের জন্য এখানে এক কাপ চাল নিলে কিন্তু এনাফ। তো এবার চালগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যখন দেখবেন চালগুলো সাদাটে ভাবটা একটু বেশি হয়ে গেছে, ঠিক সেই সময় আপনাদের চালটা তুলে নিতে হবে। তো এবারে তেলের মধ্যে অল্প রয়েছে তেল, তো তার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমি এবার ঘিয়েতেই করব। তো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এবারে এলাচ, লবঙ্গ আর দারচিনি, এটা ফোড়ন হিসাবে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা। এটা থেকে যখন একটু মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়বে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তো তেজপাতাটা একটু দিয়ে দিলাম হালকা ভাজা করে নেওয়ার জন্য।
তেজপাতাটা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আদা। এখানে প্রায় দেড় চামচের মতন আদা আছে। আদাটা কিন্তু এরকম তেলের মধ্যে দেওয়া মাত্রই কিন্তু এরকম ছিটকাবে, তো তার জন্য আমাদের সঙ্গে সঙ্গে হলুদ দিয়ে দিলে ছিটকানোটা কমে যাবে। তো হলুদটা দিয়ে দিলাম। এবার একটু দু তিন মিনিট মতো নেড়ে নিচ্ছি। ভালো করে দু তিন মিনিট নাড়া হয়ে গেলে এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো দেখুন বন্ধুরা, নুনও দিয়ে দিলাম। তো এবার নুন আর এই হলুদ দিয়ে মশলাটাকে একটু সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি দু তিন মিনিটের মতন। তো চাইলে বন্ধুরা আপনারা এটা ঘিয়ের জায়গায় কিন্তু তেল দিয়েও রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু ভালোই স্বাদ হবে। এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা শুকিয়ে আসছে, তো তার জন্য অল্প করে একটু জল দিয়ে কষালে কষানোটা কিন্তু ভালোই হবে। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এবার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন বন্ধুরা তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সব হাফ চামচ করেই দিলাম। বেশি কিন্তু দিলে কিন্তু এই রান্নাটায় মশলা বেশি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো অল্প জল অ্যাড করে দিলাম, যেহেতু শুকনো মশলা একটু জল দিতেই হবে। তো দিয়ে এবার আমি কিছুক্ষণ মতন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নাহলে মশলা থেকে কাঁচা একটা গন্ধ ছাড়বে। তো ভালো করে কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম। এখানে আমি কিন্তু ছয় সাতখানা কাজু ভালো করে শিলে বেটে নিয়েছি। তো সেই কাজু বাটাটা দিয়ে লাস্টের দিকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে সবার লাস্টে আমি পটলগুলোকে দিয়ে দেবো। কাজু বাদাম দেওয়ার পরে কিন্তু বেশি কষানোর প্রয়োজন নেই। তো পটলগুলোকে এবার দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো পটলটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল ভাজাটা আর ওই কিশমিশ কাজু বাদাম যেটা দিয়েছি সেই ভাজ ভাজাটা সব দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু রান্নার স্বাদটা একদমই ভালো হবে না। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় এক গ্লাসের থেকে একটু বেশি জল দিয়ে দিলাম, বড় গ্লাসের এক গ্লাসের থেকে একটু বেশি জল। তো জলটা কিন্তু আপনাদের বুঝেই দিতে হবে, যতটুকুনি রান্নাটা হবে তার থেকে কিন্তু এক ইঞ্চি পরিমাণ জল বেশি দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতন। দশ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। তো ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, প্রায় কিন্তু আমাদের রান্নাটা কিন্তু হান্ড্রেডের হান্ড্রেডের মধ্যে কিন্তু নাইনটি পারসেন্ট হয়ে গেছে। আর কিছুক্ষণ হলে কিন্তু রান্নাটা আমাদের কমপ্লিট। উপর থেকে দিয়ে দিচ্ছি এই সময় আমি দুধ, বেশ ঘন দুধ আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো দুধ গুলে সেই দুধটাই ব্যবহার করলাম, আপনারা নর্মাল দুধও ব্যবহার করতে পারেন। মিষ্টির জন্য দিয়ে দিলাম দুটো বাতাসা। তো আগেকার দিনে সাবেকি রান্নাতে বেশিরভাগ কিন্তু বাতাসাই ব্যবহার করা হতো চিনির বদলে। তো আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো বাতাসা দিলে টেস্ট একটু বেশিই ভালো হয়।
আর দিয়ে দিলাম চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা, আমি কিন্তু চিড়ে দিইনি, গোটা দিলাম। তো যাদের ঝাল বেশি পছন্দ তারা লঙ্কাটা পরে কিন্তু ডলে নিয়ে খেতে পারেন, তো খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, এটা ঘরে তৈরি করা গরম মশলা। আমি বেশিরভাগই এই গরম মশলাটাই ব্যবহার করার চেষ্টা করি। এবার ভালো করে নেড়ে আরও পাঁচ ছ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রান্না করে নিলেই আমাদের রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো দেখছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে এই চাল পটলের, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। সাধারণ পটল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় তা কিন্তু আপনারা না বানালে ভাবতেই পারবেন না বা বুঝতেও পারবেন না। তো অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলুন, আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে অনেক অনেক শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো। তো বন্ধুরা এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধু।